আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজগুলো কীভাবে হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের লতিরাজ করে অনেক চাষির ভাগ্য পরিবর্তন হয়েছে। এই লতিরাজ থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট মোটামুটি আর্নিং করতে পারবেন যদি মনোযোগ দিয়ে কষ্ট করে করতে পারেন। আমাদের এই লতাগুলা বিশ্বের প্রায় বাহান্নটি দেশে ইনপুট হয়েছে, এটা নিয়ে অনেক news হয়েছে যেটা আপনারা সবাই জানেন। আর আমাদের থেকে যারা চারা নেবেন, যে এটার বীজ করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আগে পরামর্শ করবেন, জমি প্রস্তুত থেকে নিয়ে পরামর্শ করে তারপর আমাদের থেকে চারা নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে আমরা পয়েন্টে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলাতে আমাদের থেকে বীজ নিয়ে আপনি চাষ করতে পারবেন। আমাদের থেকে দীর্ঘ দুই বছরে শত শত চাষি ভাইয়েরা আমাদের থেকে চারা নিয়ে সবাই চাষ করেছে, অনেকে ভালো ফলাফল পেয়েছে আলহামদুলিল্লাহ। ধান থেকে মোটামুটি আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন যদি এই লতি গাছটা চাষ করেন। আমাদের এটাতে যে লতি যেগুলো আপনি চাষ করবেন, যদি লতার জন্য চাষ করেন ওটাতে কচু হবে না, আর যেটা কচুর জন্য করবেন সেটাতে লতা হবে না। তো আমাদের এটার মধ্যে আপনি তো লতা বিক্রি করতে পারবেন, দুই মাস পর থেকে লতা বের হওয়া শুরু হবে, টানা নয় থেকে দশ মাস লতা থাকবে। এরপরে আপনি কাঠ কচুটাও আবার সেল করতে পারবেন, ভালো একটা অ্যামাউন্ট। এটা খুব মোটামুটি বড় হয়, সাইজ করা হয়, এটা বাজারে বিক্রি উপযুক্ত হয়। নাটোর থেকে বা যশোর থেকে আপনারা যেগুলো আনবেন সেগুলোতে কচু তেমন বড় হয় না। তো আমরা বলবো যে আপনারা কুমিল্লাটা নিয়ে নতুন যারা আছেন আপনারা শুরু করেন, আপনারা লতাও পাবেন প্লাস কচুও পাবেন, আবার এটা থেকে ফুলও বিক্রি করতে পারবেন। পাঁচ ছটা ফুল আপনার পনেরো থেকে বিশ টাকা সেল হয় আটি করে, খুব ভালো পরিমাণে অ্যামাউন্ট। আর যদি চারা বিক্রি করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, চারাতেও খুব ভালো পরিমাণে লাভ আসে। তো চারা চলে আর কি, আপনি বিক্রি করতে পারেন। অবশ্যই আপনার ফলন দেখে অনেকে আপনার থেকে চারা নিতে চাইবে, তো আপনি চারা আপনার এলাকাতে সেল করবেন। তো যারাই চাষ করতে চাচ্ছেন, জমি প্রস্তুত একদম সহজ, ধানের মতো সম্পূর্ণ জমি প্রস্তুত করে হালকা কাদামাটি করে পানিতে লাগিয়ে দিবেন। দশ বারো দিন পর বা সাত দিন পরে হালকা ইউরিয়া দিবেন। এভাবে সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহ পর পর ইউরিয়া, টিএসপি এই সারগুলো আপনি দিবেন। আর তেমন বাড়তি তেমন কোনো খরচ নাই বললেই চলে। অনেকে বিভিন্ন ধরনের সার বলে।